পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর রিক্রুটমেন্টটা হতে চলেছে তার ফর্ম ফিল আপটা শুরু হয়েছে কিনা, এমন অনেক কোয়েশ্চেন কিন্তু কমেন্ট বক্সে পড়ে আছে, আমি দেখেছি। তো এটার ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হচ্ছে, আদৌ শুরু হয়েছে কিনা, এরকম অনেক সংশয় অনেকের মনে রয়েছে। আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। এরই সাথে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে স্যার একটা প্রপার যদি রুটিন করে দেন তাহলে আমাদের খুব ভালো হয় প্রিপারেশন করতে। এছাড়াও আমি যে ব্যাচের যে প্রিপারেশনটা করাচ্ছি SSC group C group D এর, সেটার প্র্যাকটিস সেট কিন্তু অলরেডি আমি ইউটিউবে 4টে অলরেডি প্রোভাইড করে দিয়েছি এবং সমস্ত পিডিএফও কিন্তু আমি টেলিগ্রামে অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা যারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন আপনারা খুব ভালো করে জানেন এবং আপনারা প্রত্যেকে ওগুলো পেয়ে গেছেন। এর জন্য আমি কোনো চার্জেস বা কিছুই আপনাদের থেকে ডিম্যান্ড করিনি এবং ওটা আমি আগামী 30টা সেট যা দেবো সবটাই ফ্রিতে দেবো এবং ওগুলোই কিন্তু আমি ব্যাচে করাচ্ছি, তার সাথে এক্সট্রা কিছু করাচ্ছি যেগুলো হয়তো আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি না, ব্যাস। এছাড়া এক্সট্রা কিন্তু নয়। আপনারা যারা প্রিপারেশন করছেন উইদাউট এনি ফিজে কিন্তু আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে প্রিপারেশন করতে পারেন আগামী দিনে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য। যারা প্রিপারেশন করছেন আমি তাদেরকে বারবার একটা কথা বলি যে অন্তত পক্ষে একটা কোচিং সেন্টার আপনারা ভর্তি হয়ে যান যেখানে আপনাদের পছন্দ হয়, যেটা আপনারা মনে করেন যে এখানেই আমি চাকরি পাবো। অর্থাৎ আমি বেশিরভাগ সময় রেকমেন্ড করি আপনাদের বাড়ির আশেপাশে যদি অফলাইন কোনো ভালো ব্যাচ থাকে যেখানে SSC group C group D এর জন্য প্রিপারেশন করানো হচ্ছে, সেখানে আপনারা ভর্তি হয়ে যান। আমি কখনো দেখবেন আমার ব্যাচের প্রমোশন করি না যে আমার ব্যাচেই ভর্তি হন, আমি পৃথিবীর শ্রেষ্ঠ টিচার বা আমি সবথেকে ভালো পড়াই, সেটা আমি একদমই কখনো বলি না। প্রচুর ভালো ভালো টিচার আছে যেখানে আপনাদের পছন্দ অন্তত ভর্তি হয়ে যান। এবার আসছি ফর্ম ফিল আপ নিয়ে। কেউ এখনও ফর্ম ফিল আপ করতে পারেনি, কারণ এখনও ফর্ম ফিল আপ কোনো রকমভাবে শুরু হয়নি, অনলাইনে কোনো লিঙ্কও দেয়নি। যখনই লিঙ্ক দেবে, যেই মাত্র লিঙ্ক দেবে, আমারও ব্যাচের প্রচুর স্টুডেন্ট আছে যারা SSC group C group D দেবে, আমি সবাইকেই জানিয়ে দেবো যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অতএব এই যে নোটিশটা আপনাদের কাছে যাবে তার জন্য যারা আমার চ্যানেলে অনেকদিন ধরে আছেন তাদের তো কাছে অটোমেটিক নোটিশ চলে যাবে। যারা নতুন দেখছেন এই ভিডিওটা তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অল করে রাখবেন, কারণ যখনই রিক্রুটমেন্ট শুরু হবে আমি তখনই আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর একটা লাইক করে দেবেন, তাহলে আমি মোটিভেশন পাবো, তাহলে ভিডিও করতে আপনাদের আমার আর কি সুবিধা হবে। এরপর আসছি মেইন যে টপিকটা, সেটা হচ্ছে রুটিন। দেখুন, রুটিনটা যার যার ব্যক্তিগতভাবে সিলেক্ট করতে হয়, কারণ প্রত্যেকের সার্কামস্ট্যান্সেস সিচুয়েশন এক এক রকমের হয়। তো রুটিনটা কিন্তু নিজের ব্যক্তিগতভাবে কিন্তু তোমাদেরকে সেট আপ করতে হবে। ধরুন আমার একটা রুটিন, সেই রুটিনটা আমি আপনাদের ওপর চাপিয়ে দিলাম, সেটা কিন্তু আপনাদের কাছে অ্যাপ্লিকেবল নাও হতে পারে, মানে আপনারা ভালোভাবে হয়তো ওটা ইমপ্লিমেন্ট করতে পারছেন না। কেন? কারণ আপনার সিচুয়েশন বা সার্কামস্ট্যান্সেস আলাদা। কিন্তু এতটুকু ঠিক শিওর করতে হবে আপনাদেরকে যে ইনিশিয়াল স্টেজে অর্থাৎ প্রথম মাসে আপনাদেরকে কিন্তু কমপক্ষে 4-5 ঘন্টা পড়তে হবে। এই সময়টা আপনারা কীভাবে বার করছেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। ধরুন আমি উদাহরণ দিয়ে বলি, ধরুন আমি সকালবেলাটা জব করি, বিকেলের রাত্রের পর থেকে আমি ফাঁকা থাকি, তাহলে রাত্রে আমি প্রিপারেশন করবো। আবার ধরুন কেউ রাতে জব করে বা নাইটে তাদের ডিউটি থাকে, তাহলে রাতে তারা জব পড়তে পারছে না, তাদের দিনে পড়তে হবে। কেউ হয়তো ওয়ার্ক ফ্রম হোম করে, কেউ হয়তো কোনো কাজ করে, কেউ হয়তো বিজনেস করে। তো সবাই সবার সার্কামস্টেন্সেস বা সিচুয়েশন, কারোর হয়তো সংসার আছে। তো এই সমস্ত কিছু মেনটেন করে আপনাদেরকে দিনে অন্তত 4টে ঘন্টা বার করতে হবে। 4টে ঘন্টা কেন স্যার? কারণ এসএসসি গ্রুপ সি এর 4টে সিলেবাস রয়েছে এই মুহূর্তে। কি না জিকে রয়েছে 15 নম্বর, ইংলিশ রয়েছে 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে 15 নম্বর, আর আপনাদের রয়েছে ম্যাথ 15 নম্বর। এই 4টের জন্য ইনিশিয়াল স্টেজে আপনারা 1 ঘন্টা করে সময় দিন। প্রথমে এক মাস আপনারা 4টের জন্য 1 ঘন্টা করে প্রত্যেক দিন সময় দিন। হ্যাঁ, 15 দিন অন্তর একদিন আপনি রেস্ট বা ঘুরতে যেতে পারেন, আপনার ব্রেক নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। 4 দিনে 4 ঘন্টা করে পড়বেন, সপ্তাহে কদিন? 5 দিন। তাহলে স্যার বাকি দুদিনও কি ছুটি? না, দুদিন ছুটি না, ওই দুদিন এই 5 দিন যা পড়েছেন রিভিশন করুন। রিভিশন দরকার, নাহলে আপনারা যা পড়ছেন তার 10% মনে থাকবে, 90% ভুলে যাবেন। অতএব এই যে পড়াশোনাটা করছেন পুরোটাই বৃথা হবে। তার জন্য আপনাদেরকে কি রিভিশন মাস্ট। তাই দুদিন রিভিশনের জন্য রাখুন। আর স্যার এখন জিজ্ঞেস করবে, আর স্যার প্র্যাকটিস সেট কোথায় পাবো? না হয় আমরা রিভিশন করবো, পড়াগুলো পড়বো, গাইডগুলো পড়বো, কিন্তু প্র্যাকটিস সেট তো আমি আপনাদেরকে প্রত্যেককে দিচ্ছি। টেলিগ্রাম গ্রুপে অলরেডি 4টে দিয়েছি, আজকেও দুটো দেবো, 6টা হয়ে যাবে। 30টা প্র্যাকটিস সেট দেবো, সেটা কমপ্লিট করুন, ফ্রি অফ কস্ট দিচ্ছি ওগুলো। আপনাদের বইও কিনতে হবে না, আপনারা চাইলে পাশের কোনো দোকান থেকে ওটা প্রিন্ট আউট করে নিয়ে আসতে পারেন। অতএব যদি ইচ্ছে থাকে উপায় ঠিক বের হবে, কিন্তু আপনারা যদি নিজেদের ডেডিকেশন থেকে বেরিয়ে যান, আপনারা যদি নিজেরাই না করেন, যদি নিজেরাই ফাঁকি দেন, তাহলে সেক্ষেত্রে আমার কিছু করার নেই। আমরা হয়তো ভাতটা মাখিয়ে আপনাদের মুখে অবধি দিতে পারি, গিলতে কিন্তু আপনাকেই হবে। অতএব আমি যেটা বলতে চাইছি যে আপনি আপনার সিচুয়েশন অনুযায়ী 4 ঘন্টার একটা স্ট্র্যাটেজি করুন প্রথম মাসে, পরের মাসে সেটা 5 থেকে 6 ঘন্টার একটা স্ট্র্যাটেজি করুন, আর লাস্ট ফাইনাল মাসে আপনি 7 থেকে 8 ঘন্টার একটা স্ট্র্যাটেজি করুন। করতেই হবে, দেখুন পড়তে হবে, আলটিমেট সলিউশন এটাই, পড়তে আপনাকে হবেই। বিনা পড়াশোনা করে আপনি একমাত্র ঘুষ ছাড়া চাকরি পাবেন না। অতএব বাকি অন্যান্য স্টুডেন্টসদের সাথে টেক্কা নিতে গেলে আপনাকে কিন্তু পড়তেই হবে। এবার কি সিস্টেমে কীভাবে পড়বেন? 1 ঘন্টা জিকে পড়ছেন, 1 ঘন্টা কারেন্ট অ্যাফেয়ার্স, 1 ঘন্টা ইংলিশ, 1 ঘন্টা ম্যাথ করছেন। পরের মাসে কি করবেন? ম্যাথটা একটু বাড়িয়ে দেবেন, কারণ ম্যাথে ছাক্কা নাম্বার পাওয়া যায়। ইংলিশটা একটু বাড়িয়ে দেবেন, কারেন্ট অ্যাফেয়ার্সটা রেগুলার বেসিসে 1 ঘন্টাই রাখুন, আর জিকেটা একটু বাড়িয়ে দেবেন, কারণ এইগুলো তো অনেক হিউজ সিলেবাস আছে, এগুলো আপনাকে কভার করতেই হবে উইদিন 3 মান্থস। অতএব আপনাদেরকে ম্যাথ, ইংলিশ আর জিকেতে সময় বাড়াতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সটা আপনি অ্যাজ ইউজুয়াল এখন 1 ঘন্টা রাখতে পারেন, আগামী 2 মাস পরও আপনি 1 ঘন্টায় রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসছে কি, অনেকে বলছে স্যার একটা খাতায় লিখে রুটিন করে দিলে ভালো। আমি আবারও বলছি, খাতায় লিখে ওইভাবে রুটিন হয় না। এবার আসছে কি বইগুলো আপনাদের ব্যক্তিগত যে বইগুলো এতদিন পড়াশোনা করতেন যারা, তারা সেই বই প্র্যাকটিস করুন। আর যারা নতুন প্রিপারেশন শুরু করছেন তারা আমি বলতে পারি ম্যাথের জন্য আপনারা বেসিক চঞ্চল ঘোষ স্যারের একটা ভলিউম 1 বই পাওয়া যায়, ওটা আপনারা কিনে প্র্যাকটিস করতে পারেন, অথবা ওটার সমস্ত ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, কোনো না কোনো চ্যানেল আপনাদের ওই ভিডিওগুলো দিয়ে দেবে, মানে করা আছে দেখবেন। আমারও চ্যানেলে করা আছে, আপনারা চাইলে যে কোনো একটা ম্যাথের চ্যাপ্টার লিখবেন সরল সুদ বাই সৌরভ স্যার অথবা সরল সুদ বাই 247SR, আমার চ্যানেলের নাম দিয়ে সার্চ করবেন, দেখবেন আমারই ভিডিও চলে আসবে। আপনারা আমার ভিডিও দেখতে ইচ্ছে না হলে আপনি যে কোনো স্যারের একটা বা ম্যাডামের একটা ভিডিও দেখে নিন, তাহলে ওই চ্যাপ্টারটা আপনার কমপ্লিট হয়ে গেল।
আগে আপনাদের অ্যারিথমেটিকের মোট 17 থেকে 18টা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। মোদ্দা কথা হচ্ছে এই 17 থেকে 18টা চ্যাপ্টার আপনাদের কমপ্লিট করতে হবে উইদিন 1 মান্থ টার্গেট করুন। 17টা চ্যাপ্টার পার ডে একটা করে চ্যাপ্টার করলে 17 দিনে 17টা চ্যাপ্টার হয়ে যাওয়ার কথা, তাও আমি খুব জোর এক মাস সময় নিচ্ছি। তাহলে এক মাসের মধ্যে 17টা চ্যাপ্টার যদি আপনার কমপ্লিট হয়ে যায়, এবার আপনি প্র্যাকটিস সেট দিলে সব ম্যাথগুলো আপনার কাছে পরিচিত হতে থাকবে যে এই চ্যাপ্টারের ম্যাথ আমার করা হয়ে গেছে, এখন ম্যাথগুলো পারছি কিনা দেখুন, ব্যাস এইভাবে ম্যাথটা আপনার কমপ্লিট হয়ে গেল। ইংলিশ নিয়ে আমি বিশেষ কিছু কথা আমি আজ পর্যন্ত ইউটিউবে বলতে চাইনি, কারণ ইংলিশের আমার আলাদাভাবে ম্যাডাম রয়েছেন যিনি পড়েন এবং তার উপর আমার প্রচুর আস্থা আছে এবং তিনি যা দেন তাই কমন আসে, ম্যাক্স টু ম্যাক্স কমন আসে। 15তে মোটামুটি 14 13টা কমন আসবেই, এতটুকু আমি গ্যারেন্টি দিই। অতএব ইংলিশের কোনো নোট আমি ইউটিউবে এই মুহূর্তে দিইনি ফ্রি অফ কস্ট, কারণ ম্যাডাম চার্জেস নিয়েই পড়ান, পারিশ্রমিক নিয়েই পড়ান, তো সেটা এই মুহূর্তে আমি ফ্রি অফ কস্ট ইউটিউবে দিইনি। তো ওটা আমি দিচ্ছি না, ওটা একমাত্র ফ্যাসিলিটি পায় যারা ব্যাচে পড়ে তাই। তো ওটা বাদ দিন, ওটা আপনারা যেখানে ইচ্ছা সেখান থেকে করে নিতে পারেন, অনেক ভালো ভালো ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা ইংলিশটা করে নিতে পারেন। এরপর আসছে জিকে। জিকে আমি এবার থেকে এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট শেয়ার করবো, সেই জিকেগুলো আপনারা প্র্যাকটিস করুন। এছাড়া একটা গাইড বই হিসেবে আপনারা আপনাদের কাছে যে বইটা আছে সেটা পড়ুন, নাহলে রেলওয়ে চ্যালেঞ্জার পড়তে পারেন, খুব ভালো বই, জিস্ট আছে ওর মধ্যে একদম to the point. Railway Challenger নাহলে আপনারা ক্র্যাক WBCS, Tarun Goyal sir, যে কোনো যে বইটা আপনাদের কাছে আছে পড়তে পারেন। তবে আমি এই মুহূর্তে শর্ট টাইমের জন্য সাজেস্ট করবো রেলওয়ে চ্যালেঞ্জারটা পড়তে পারেন, কারণ ওখান থেকে আপনারা কমন পাবেন। আমি এও বলে রাখছি, পরীক্ষার পর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ধরে ধরে যে কোন কোন জায়গা থেকে রেলওয়ে চ্যালেঞ্জার থেকে প্রশ্ন এসেছে, আসবেই। এছাড়া আমি যেগুলো জিকে দিচ্ছি এবার থেকে ইউটিউবে, সেগুলো আপনারা ফলো করুন, খাতায় নোট ডাউন করুন, প্রিপারেশন করুন, ওখান থেকে আপনারা কমন পাবেন, একদম 100% গ্যারান্টি দিচ্ছি, কমন পাবেনই, কারণ ব্যাচেও আমি ওগুলোই করাবো। কারেন্ট অ্যাফেয়ার্সও আমি আগামী দিন থেকে দিতে শুরু করবো, আমার যে টাইপিস্ট সে টাইপ করছে, একটু সময় লাগবে, আমি আর আগামী দিন থেকে দেওয়া শুরু করবো। তো আপনাদের জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আর ম্যাথটা হয়ে গেল, এবার ইংলিশটা আপনাদের দায়িত্ব, সেটা আপনারা যেখান থেকে পারেন করবেন। যদি মনে হয় আপনারা আমার ব্যাচের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা ওটাতে যোগাযোগ করতে পারেন। আমি বারবার অনুরোধ করি, আপনাদের আশেপাশে যেখানে আপনাদের ভালো মনে হয় সেখানে আপনারা পড়ুন। অফলাইন পড়লে একটু বেশি ভালো হয়, অফলাইনে যদি অসুবিধা হয় তাহলে অনলাইন পড়ুন, আপনাদের যেখানে ইচ্ছে পড়ুন। আমার ব্যাচ সুপার ব্যাচ, পৃথিবীর 1 নম্বর ব্যাচ একদমই নয়, অনেক ভালো ভালো ব্যাচ আছে। আমি তো সবে শুরু করছি, আমি আমার 100% দেওয়ার চেষ্টা করি ব্যাচে। আমি 2টো 2:30 পর্যন্তও স্টুডেন্টদের সাথে ডিল করি যারা ম্যাথ করে, প্র্যাকটিস করে, কোনো অসুবিধা নেই। আমি এখনও নিজেও পড়াশোনা করছি, নিজেও খাটছি, তাদেরকেও খাটানোর চেষ্টা করি। অতএব সবাই ভালো থাকবেন। এই রুটিনটা যদি আপনাদের কাজে লাগে একটা লাইক করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ অনেকের কাজে লেগেছে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ এর পরবর্তী গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। সবাই ভালো থাকবেন। যদি আরও কোনো কারোর কিছু বিষয় নিয়ে সংশয় থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি রিপ্লাই দিই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।